হয়ে গেল, শাহাদাত বরণ করে জমিন থেকে বিদায় হয়ে গেল। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফাকে টেনে হিঁচড়ে জামা কাপড় ছিঁড়ে ফুটন্ত তেলের সামনে যখন আনা হয়েছে, আব্দুল্লাহ ইবনে হুযাফা চোখের পানি ছেড়ে কান্নায় ভেঙে পড়লেন। প্রহরী দারোয়ান যারা ছিল, কারারক্ষী যারা ছিল, তারা মনে মনে ভাবলো আব্দুল্লাহ ভয় পেয়ে গেছে, এখন বোধহয় রাজি হয়ে যাবে। বাদশার কানে আওয়াজ দেওয়া হলো, বাদশা, আব্দুল্লাহ তো কাঁদতেছে। বাদশা বলল, সামনে নিয়ে আসো। বাদশার সামনে নিয়ে যাওয়া হলো। বাদশা বলল, নিশ্চয় তুমি ধর্মান্তরিত হবে। বাদশাকে ডাক দিয়া আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যারা জীবন দিতে প্রস্তুত তারা ধর্মান্তরিত হতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ। বাদশা বলল, তাহলে তোমার চোখে পানি কেন? আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমার পানি এটা দুঃখের পানি নয়, এটা একটা আফসোসের পানি, এটা ভয়ের পানি নয়। কিসের আফসোস? বাদশার সামনে আব্দুল্লাহ ইবনে হুযাফা বলছেন, আমি আমার নবীজির মুখে শুনেছি, একবার যদি কেউ দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, শাহাদাতের মৃত্যুর মাধ্যমে হোক কিংবা স্বাভাবিক মৃত্যুর মাধ্যমে প্রাণ দিতেন, আমি আল্লাহর কসম, আল্লাহর সন্তুষ্টির জন্য 1000 প্রাণ আমি জীবন্ত এই ফুটন্ত তেলে সঁপে দিতাম। আমি যে পারলাম না, মাত্র একটা জান আমার যাবে, এই দুঃখ। আকবার বলে। প্রিয় ভাইরা, জীবন দেওয়াটাকে আল্লাহর পথে যারা গৌরব মনে করে, তাদেরকে আপনি কি দিয়ে ভয় দেখাবেন? কি দিয়ে ভয় দেখাবেন? যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা।